কখনো কি ভেবেছ কেন কিছু প্রশ্নের উত্তর আজও মেলে না? কারণ কিছু উত্তর শব্দে নয়, থাকে উপলব্ধিতে। আর সেই উপলব্ধি মেলে গীতার বাণীতে, ধর্মের গভীরে। যেখানে যুক্তি থেমে যায়, সেখানেই শুরু হয় শাস্ত্রের ভাষা। শ্রীকৃষ্ণ, বিদুর আর অর্জুন, তাদের বাণী শুধুই উপদেশ নয়, এগুলো আমাদের জীবনের সত্য। যখন প্রিয়জন দূরে সরে যায়, স্বপ্ন ভেঙে পড়ে আর জীবনে আশার আলো মুছে যায়, তখনই মানুষ চুপচাপ তাকিয়ে থাকে আকাশের দিকে, কারণ তখন ঈশ্বর ছাড়া আর কারো স্মরণ থাকে না। শ্রীকৃষ্ণের বাণীতে তাই বলা হয়েছে, যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। কেউ এক ঝটকায় ভেঙে পড়ে, আবার কেউ সব হারিয়েও মাথা উঁচু রাখে। ভয় কাউকে থামিয়ে দেয় আর একাগ্রতা কাউকে পৌঁছে দেয় শিখরে। শ্রীকৃষ্ণের এই বাণীতে উঠে আসে এক উপদেশ, যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয়, তবে তারই পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে, সেই হয় জয়ী। কেউ সুন্দর চেহারা নিয়ে জন্মায়, কেউ গৌরবময় পরিবারে, কিন্তু কিছু মানুষ আচরণ দিয়ে, মনের ঔজ্জ্বল্য দিয়েই পরিচিত হয়ে ওঠে। চেহারা মনে থাকে না, কিন্তু ব্যবহার চিরকাল মনে গেঁথে যায়। ভগবান গীতায় যা প্রকাশ করেছেন, পরিচয় দেহে নয়, সেটা গড়ে ওঠে মনের গভীরে। রক্ত বা রূপ নয়, মানুষের আসল পরিচয় ফুটে ওঠে তার স্বভাব, আচরণ আর কর্মে। যেমন সে আচরণ করে, তেমনই সে মানুষ। দান এমন কিছু যেখানে একজন দেয় আর আর একজন পায়, কিন্তু বলিদান, বলিদান এমন কিছু যেখানে একজন নিজের সব কিছু হারায় আর পুরো জগৎ তা থেকে কিছু না কিছু পায়, যা ভগবান কৃষ্ণ বারবার আমাদের বোঝাতে চেয়েছেন। দান তাকেই বলে যাতে দাতা হারায় আর গ্রহণকারী পায়, কিন্তু বলিদান সেটাই যা দাতা দেয় আর গোটা জগৎ লাভ করে। জীবন কখনো শান্ত নদী নয়, টেনে নিয়ে যায় অচেনা গভীরতায়, ডুবিয়ে দেয় নীরবতায়। কিন্তু যার মনে আছে ঈশ্বর, যার হাতে আছে ধর্মের হাল, সে কখনো ডোবে না, শুধুই এগিয়ে চলে। গীতার ভাষায় যা শেখানো হয়েছে, সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। মানুষ ভাবে সে সব নিয়ন্ত্রণে রেখেছে, কিন্তু একদিন একটা ঘটনা, একটা সময় বদলে দেয় সব কিছু।
তখন আমরা বুঝি আমরা সময়ের স্রোতে ভাসছি, চলছি তার ইচ্ছে মতো। তাই এই বাণীটি বারবার উঠে আসে কৃষ্ণের উপদেশে। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকেই সময়ের নির্দেশিত পথে চলতে হয়। একজন নারী শুধু ঘর সাজায় না, সে পুরো পরিবার, সমাজ, এমনকি প্রজন্ম গড়ে তোলে। তাকে সম্মান না করলে নিজের ভগবানকেও অপমান করা হয়। প্রত্যেক নারী দেবী দুর্গারই রূপ। যে তাদের সম্মান করে না, তার শক্তির বিনাশ অনিবার্য। একথা অর্জুন শুধুই বলেননি, তিনি সেটা নিজে অনুভবও করেছিলেন। কারো মাথায় ধর্ম চাপিয়ে দিলে তা হয় নিয়মের ভয়, কিন্তু যে নিজে থেকে বুঝে নেয় কি সত্য কি কর্তব্য, সেই ধর্মই হয় তার অন্তরের আলো। তাই শাস্ত্রে মহর্ষি বেদব্যাস বলেছেন, ধর্মের উপদেশ দেওয়া যায়, আদেশ কিছুতেই দেওয়া যায় না। সকলকে নিজের ধর্ম স্বয়ং নিশ্চিত করতে হয়। জলের মতো ভালোবাসা পেলে মানুষ বোঝে না তার মূল্য, আর যার জন্য কাঁদতে হয় সেই হয়ে যায় হৃদয়ের অমূল্য সম্পদ। এই তো মানুষের স্বভাব, যা সহজ তার কদর কম। নীতিশাস্ত্রে বিদুর তাই এই ব্যাখ্যাই করেছেন, যে বস্তু সহজেই লাভ করা যায় সে বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। আপনজনদের সামনে ভালো হওয়া সহজ, কিন্তু একজন অচেনা মানুষ যাকে আমরা চিনি না, তার সাথে আমাদের ব্যবহারই দেখায় আমরা আসলে কেমন। মহামহিম ভীষ্মের সেই উপলব্ধি যা কালের সীমানা পেরিয়ে আজও অটুট। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সংস্পর্শে আসা হয়। যখন অর্জুন দ্বিধায় ভুগছিলেন, তখন কুরুক্ষেত্রের যুদ্ধে নীরব ভীষ্ম জানতেন সব প্রশ্নের উত্তর বইয়ে লেখা থাকে না, অনেক সত্য শব্দে বলা যায় না, কিন্তু অনুভব করতে হয় হৃদয় দিয়ে। আর তখনই মহামহিম ভীষ্ম বলেছিলেন, এটা কেবল শব্দ নয়, এটা একটা উপলব্ধি। যারা শোনে তারা জানে, কিন্তু যারা উপলব্ধি করে তারা বদলে যায়। আজকের এই জ্ঞান যদি তোমার হৃদয়ে একটু আলো জ্বালাতে পারে, তাহলে সেটাই আমাদের প্রকৃত প্রাপ্তি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। জয় শ্রীকৃষ্ণ।